নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Dream garden. আর Dream গার্ডেনে প্রতিদিন বিকাল 4টেয় নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে একটা লাইক করবেন। আজকে দেখাবো এই বোগেনভেলিয়া, লতানো বোগেনভেলিয়া গাছের রিপোর্টিং। দেখো বন্ধুরা, এই বোগেনভেলিয়া গাছটা কত লম্বা হয়ে গেছে আর অনেক ডালপালাও ছেড়েছে। এগুলোকে কাটিং করে দেবো। এই একটা গ্রো ব্যাগের মধ্যে বসানো আছে, গ্রো ব্যাগটা ফেটে গেছে বর্ষাতে, তাই এই গাছগুলিকে সব কটা ডাল কেটে একটা ডাল রেখে দেবো, যেটা শীতেতে পুরো লতার মতো উঠবে আর খুব সুন্দর একটা শেপে আসবে। আর ফুল যখন দেবে খুব সুন্দর দেখতে ভালো লাগবে। দেখো বন্ধুরা, সব ডালগুলি কেটে দিয়েছি। কেটে দিয়ে একটা সুন্দর শেপ দিয়ে নিয়ে আসবো। আর এরম একটা টিন নিয়ে নেব, তেলের টিন, এটা মুদিখানা দোকান থেকে পাওয়া যাবে। টিনের তলায় এরম 4-5টা ওই ফুটো করে নিতে হবে। এই ফুটোগুলোকে আমি একটা টালির টুকরো দিয়ে ওই ভাঙা জায়গাটা টিনের ফুটোগুলোতে দিয়ে দেবো, যাতে মাটি না বেরিয়ে যায় জল দিলে। আর ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকবে, যাতে জল দিলে সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়। তার জন্য এটা টিন তো বালি দিয়ে আমি ড্রেনেজ সিস্টেম করব না। এর নিচে যত কাগজ আছে, কাগজ এই যে বাক্স, যত লাইটের বাক্স বা সাবানের বাক্স, এটা ওটা কাগজের টুকরো দিয়ে আমি ভর্তি করে নেব। এই দেখো, আমি এই যে টিউবলাইটের বাক্সগুলো রেখে দিয়েছিলাম, এগুলো সব এর নিচে ছিঁড়ে দিয়ে দেবো টুকরো টুকরো করে। তাহলে খানিকটা টিনটা ভর্তি হয়ে যাবে আর মাটি অল্প লাগবে। যত কাগজ এক ড্রাম মতো কাগজ ছিল আমি সব ছিঁড়ে দিয়ে দিয়েছি। এর নিচে দুটো কাঁচা নিম পাতা দিয়ে দেবো, যাতে পোকামাকড় না হয় আর ফাঙ্গাস না লাগে নিম পাতা দিয়ে। এবার মাটিটা শুধু মাটি আর গোবর সার দিয়ে তৈরি করে নেবো। এখন কোনো সার দেবো না, কারণ দুদিন বাদে গাছটা যখন একটু ভালো ধরে যাবে, ধরে গেলে তখন আমি খাবার দেবো। এখন শুধু গোবর সার দিয়ে গাছটিকে বসিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, গ্রো ব্যাগটা ছিল 10 ইঞ্চি গ্রো ব্যাগ, এটা বর্ষার কারণে ছিঁড়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে। খানিকটা মাটি আমি ছাড়িয়ে নেবো গোড়া, যাতে একটু হালকা হয়ে যায় আর ভালো বসানো যায়। তাই জন্য খানিকটা পুরানো মাটি ছাড়িয়ে নিয়ে চারপাশ থেকে মাটিটা কিছুটা মাটি ওতে দিয়ে ভর্তি করে দেবো। তারপরে গাছটাকে আস্তে আস্তে দিয়ে বসিয়ে দিতে হবে সাবধানে দিয়ে চারপাশ থেকে মাটিটা এরকম চাড়িয়ে দিয়ে চেপে চেপে দিয়ে দিতে হবে, যাতে এয়ার গ্যাপ না থাকে। এয়ার গ্যাপ থাকলে ফাঙ্গাস লেগে যাবে শিকড়েতে। তাই জন্য দেখো বন্ধুরা, আমি এই কর্নিকটা দিয়ে চেপে চেপে বসিয়ে দিয়েছি মাটিগুলো। দেখো চারপাশ থেকে মাটিটা আমি চাড়িয়ে দিয়ে চেপে দিচ্ছি, এইভাবে চাড়িয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, এত লম্বা হয়ে গেছে ডালটা। শীতে যখন ফুল আসবে তখন তোমাদের দেখাবো কত সুন্দর দেখতে লাগবে। এটা এখন বসিয়ে ভালো করে বসিয়ে দিয়ে দুদিন ছায়া জায়গায় রেখে দিতে হবে। এক একটা মূল ডগ রেখে বাকি সব ডগ আমি ছেঁটে দিয়েছি। দেখো ওই দড়ির সাহায্যে এটা পাকিয়ে দিয়েছি।